নমস্কার বন্ধুরা, প্রতি বছরের মতো এবারও চললাম তারাপীঠে। আমাদের পাড়ার প্রথম আলোর পক্ষ থেকে এই তারাপীঠে ভান্ডারার অনুষ্ঠান। প্রতি বছরের মতো আবার সেই ভান্ডারা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমরা চলেছি তারাপীঠের উদ্দেশ্যে। নমস্কার, Chologhuri With Saroj চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমি একটা ছোট্ট ট্যুর কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে ট্রেনের যা দেখিয়েছি তাতে মনে হচ্ছে টু এসে যাচ্ছি, ঠিকই ধরেছেন। আমরা এখন তারাপীঠ যাচ্ছি। তারাপীঠে এই কারণেই যাচ্ছি, ছোট্ট একটা ভান্ডারা আছে আমাদের, সাতাশ তারিখে ভান্ডারা আছে, সেই উদ্দেশ্যে আমরা আজকে পঁচিশ তারিখ রওনা দিয়েছি। কালকে একটু রেস্ট নেব, তারপরে মোটামুটি সাতাশ তারিখ ভান্ডারা করে আঠাশ তারিখ আমরা আবার ফিরে আসবো কলকাতার উদ্দেশ্যে। যাই হোক, সর্বক্ষণ আমার সঙ্গে থাকবেন, আমি পুরো ভান্ডারটা দেখাবো। তারাপীঠে যাব, মায়ের দর্শন করব, তারপরে কোন হোটেলে আছি, ভান্ডারা দেবো, ভান্ডারা কিভাবে হবে না হবে সমস্ত কিছু আপনাদের সামনে প্লেস করব। একটা ছোট্ট ভিডিও নিয়ে সারাক্ষণ ভিডিওটা দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রয়োজনে বেল আইকন দিয়ে আমাকে সাপোর্ট করবেন, পরবর্তী ভিডিও যেন আপনারা দেখাতে পারি। যাই হোক, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বোলপুর স্টেশন। আমাদের ঠিক one three one six one Tebhaga express, আমরা ঠিক বারোটা পঞ্চান্ন কলকাতা স্টেশন থেকে উঠেছি। এখন তিনটে পনেরো বোলপুর স্টেশন। চারটে দুইতে হচ্ছে রামপুরহাট, চারটে দুইতে মানে চারটে দশ পনেরো কুড়িতে ঢুকবে হয়তো। ট্রেনটা খুব একটা লেট নেই, ট্রেনের কম্পার্টমেন্ট গুলো যথেষ্ট ভালো। আপনারা যদি কোনো আসেন এই ট্রেনে আসতে পারেন। হ্যাঁ ঠিক আছে, চলুন এই মুহূর্তে আমার সঙ্গে থাকুন, আমি সমস্ত ভিডিওটা আপনাদের দেখাবো। তবে ভিডিওর লেন্থ খুব একটা বেশি হবে না, অল্প হবে, তবুও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, চলুন এই মুহূর্তে। রামপুরহাট স্টেশনের বাইরেটা দেখুন।
দুপাশেই অটো স্ট্যান্ড আছে, ওই পাশে একটা অটো স্ট্যান্ড আছে আর এই পাশে একটা অটো স্ট্যান্ড। ঠিক সময় মতো আমি তারাপীঠ পৌঁছে গেছি। আমাদের ট্রেন চারটে দুইতে ঢোকার কথা ছিল, কিন্তু চারটে দশ পনেরো নাগাদ ঢুকে গেছে। তারপরে মোটামুটি ওই ম্যাজিক ভ্যান করে যে যার হোটেলে নিয়েছে। আপনি বুঝতেই পারছেন এখন আমি একদম পুরো তারাপীঠ শহরের ওখানে দাঁড়িয়ে আছি। আজকে পুজো দেওয়া যাবে না, কালকে পুজো দেবো। আজকে মোটামুটি সন্ধ্যাবেলা কাটিয়ে দিয়ে কালকে সকালে যদি একবার ট্রাই করবো, নাহলে বিকেলে ট্রাই করবো। আপনারা আমার সঙ্গে থাকুন, প্রত্যেকটা সময় আমার সঙ্গে থাকবেন, তাহলে ছবিগুলো আপডেট পাবেন।
আজ পঁচিশে ডিসেম্বর, মন্দিরে প্রচুর ভিড়, সেই জন্য আজ কোনো ভাবেই পুজো দেওয়া যাবে না। সেই জন্য আজকের মতো পুজো দেওয়া বন্ধ করে পরের দিন লাইনে দাঁড়ালাম।
এই মুহূর্তে লাইনে দাঁড়িয়েছি মায়ের পুজোতে। এই যে সবাই আছে আমার পেছনে। যা লাইনে দাঁড়িয়েছি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা লাগবে।
পৌষ মেলা চলছে, সেই জন্য সাধারণ লাইনে লাইন দিয়ে পুজো দেওয়া, মায়ের দর্শন করা সম্ভব না। সেই জন্য তিনশো টাকার ভিআইপি লাইনে দাঁড়িয়ে মোটামুটি ভালোভাবে মায়ের দর্শন এবং পুজো করে বেরিয়ে আসলাম। ভেতরে মন্দিরে কোনো মোবাইল অ্যালাউ করে না বলে আমরা মন্দিরের ভেতরে কোনো ছবি তুলতে পারিনি, সেই জন্য বাইরে বেরিয়ে ছবিটা তুললাম। মায়ের পুজো হয়ে গেছে।
আপনাদের দেখালাম মোটামুটি এখন পুজো দিয়ে জাস্ট বেরোলাম। হ্যাঁ, পুজো দিয়ে বেরোলাম। পুজোর প্রচন্ড লাইন দেখতেই পেলেন, কিছুক্ষণ আগে ছবিটা দেখালাম। ঠিক আছে, চলুন এবার মন্দির চত্বর থেকে বেরিয়ে যাবো আস্তে আস্তে। আমি আপনাদের শ্মশানটা দেখিয়েছি। এখন মোটামুটি শ্মশানে কতগুলো মন্দির আছে, পুজো দেওয়ার জন্য লাইন দেখুন ভর্তি আমার এই পিছনে দেখুন। এই মুহূর্তে দুপুরের খাওয়া দাওয়া চলছে। আগামীকাল সাতাশ তারিখ আমাদের ভান্ডারা, কিন্তু আমরা তো পঁচিশ তারিখ এসেছি, তাই ছাব্বিশ তারিখ দুপুরে এই খাওয়া দাওয়া আপাতত চলছে। ছোট্ট মেনু, ভালো দারুণ মাছ দিয়ে খেয়ে নেবো। আবার রাত্রে একটুখানি আবার অন্য কিছুর ব্যাপারে ব্যাপার আছে তো, সেই জন্য। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকবেন, একদম স্কিপ করবেন না ভিডিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে, দিনুর তত্ত্বাবধানে খাওয়া দাওয়া চলছে।
তাড়াতাড়ি দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু সামান্য বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম স্বামী নিগমানন্দের ভক্ত সম্মেলন অনুষ্ঠান দেখার জন্য আটপুরের ঠিক কাছে, তারাপীঠ থেকে প্রায় এক কিলোমিটার দূরে।
পথের মাঝখানে এরকম নিগমানন্দ একটা মিছিল বেরিয়েছে, সুন্দর।
তারাপীঠের রাস্তায় নিগমানন্দের যে মিছিল, অর্থাৎ নিগমানন্দের উদ্দেশ্যে যে মিছিল বের হয়েছিল, সে তারও সম্মুখীন হলাম। অদ্ভুত সুন্দর এই মিছিলের।
তারাপীঠে এসে এই একটি সম্মেলনে আসলাম। এর হচ্ছে নিগমানন্দ মহারাজের সম্মেলন। এখানে বিভিন্ন প্রান্ত থেকে লোক এখানে এসে সমাগম করছে এবং তার জন্য টেন্ট করা আছে। দেখুন এই যে বিরাট বিরাট টেন্টগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারিং করা আছে। এই টেন্টে ভক্তরা এসে থাকবে। এখান থেকে এখন আমরা ভেতরে ঢুকবো। চলুন, এখন একটা সুন্দর জায়গায় ঢুকেছি।
কোথায় গেল? আমি
মা, অপূর্ব জায়গাটা।
তখনই বামদেবকে তন্ত্রমতে দীক্ষা দিয়ে তার যে ঐশ্বরিক শক্তি পাওয়ার যার কুণ্ডলী জাগরণ করিয়ে দেয়, সেই থেকে উনি নলিনীকান্ত থেকে হয়ে গেলেন স্বামী নিগমানন্দ সরস্বতী। আজকেই তার সঠিক মিলিত সম্মেলন, সবাই মিলে আনন্দ করে এই সম্মেলনের অনুষ্ঠান।
ভক্ত সম্মেলন থেকে বেরিয়ে তাড়াতাড়ি একটু মেলা দেখে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে। সেখানে আমাদের বস্ত্রদান উৎসব হবে, আমাদের সেখানে উপস্থিত থাকতে হবে। অবশ্য আরেকটা কথা বলে রাখি, আমরা তার মাঝখানে ভারত সেবাশ্রম সংঘের মন্দির দেখেছিলাম।
তারাপীঠের মন্দিরের যে রাস্তা তার ঠিক অপোজিটে অল্প দূর হাঁটতে এই মন্দির।
এইবার চললাম আমাদের বস্ত্র বিতরণ উৎসবে। প্রথম আলোর এটা হচ্ছে একটি অদ্ভুত কর্মসূচি। আমরা তারাপীঠের কিছু দুস্থ লোক এবং সাধু সন্ন্যাসী যারা আছে তাদের বস্ত্র বিতরণ করেছিলাম এবং এটা আমাদের একটা মহৎ কর্মসূচি। আমরা প্রতিবারের ন্যায় এইবারও প্রায় ছয়শো জনকে বস্ত্র দিতে পেরেছি। তবে আমাদের এবার বস্ত্র বিভিন্ন বিভিন্ন জনের জন্য বিভিন্ন রকম ছিল।
এই মুহূর্তে আমি বস্ত্র বিতরণ উৎসবের সামনে
যেমন আমরা বাচ্চাদের জন্য জ্যাকেটের ব্যবস্থা করেছি, শীতের কম্বলের ব্যবস্থা করেছি, তারপরে মানে মা বোনেদের জন্য শাড়ির ব্যবস্থা করেছি এবং চুড়িদারের ব্যবস্থা করেছি। বিভিন্ন বস্ত্রদানের মাধ্যমে আমাদের এই প্রয়াসকে আমরা এগিয়ে নিয়ে চলার চেষ্টা করেছি। এটা প্রথম আলোর একটি বিশেষ আকর্ষণ।
সব বন্ধুদের শুভ প্রভাত। এই যে সকালবেলা আমাদের যেখানে ভান্ডারা হবে সেই জায়গায় আমরা মোটামুটি পৌঁছে গেছি। আমাদের কিছু কিছু লোক চলে এসছে। আমরা কি করেছি একটা, এইটা হচ্ছে শাহাপুর তারাপীঠ প্রপার তারাপীঠ থেকে প্রায় চার কিলোমিটার এই রাস্তা। এইখানে আমাদের আগের বারও এখানে ভান্ডারা হয়েছিল, এইবারও এইখানে ভান্ডারা হয়েছে হচ্ছে। অঞ্জলির জন্য দাঁড়িয়ে আছে। এই যে এটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরের ঠিক পাশে এখানে খাওয়া দাওয়া হবে। এখনো লোকজন, গ্রামের লোকজনকে মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসতে বলা হয়েছে। সামনে একটা পুকুর আছে, কোন ভেতরে। আর কালীতলায় হচ্ছে এখানে একটা সুন্দর বটগাছ আছে, এই কালীতলায় পুজোটা হচ্ছে। এই যে দেখুন ঠাকুরমশাই ভেতরে পুজো করছেন, এখন আসবেন কিছু। এই বুঝতে পারছেন, এখন আমি ঠিক মন্দিরের সামনে, মানে এই কালীতলার সামনে, এইখানেই কালী পুজোটা হয়। হ্যাঁ, আর পুজোটা যখন শুরু হবে তখন আমি আপনাদের দেখাবো। আপনারা নিশ্চয়ই আগের থেকে সমস্ত ভিডিওটা দেখে আসছেন, এইখানে মোটামুটি স্কিপ করে যাবেন না। এইটা হচ্ছে আমাদের আসল অনুষ্ঠান। কিছুক্ষণ পরে এইখানে ভান্ডারা শুরু হবে, গ্রামের সমস্ত অতিথিরা এখানে আসবেন, অন্নভোগ নেবেন, নিয়ে তারপরে অনেক লোক, আমরা সবাই মিলে তাদের পরিবেশন করব, এই আশাই আছে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আপনারা যারা আসতে পারেননি তারা এই চোখ দিয়ে দেখুন, তাহলেই এই হচ্ছে ও রন্ধনশালা। কড়াইয়ের পর কড়াই খিচুড়ি রেডি করা আছে। এর কিছুক্ষণ পরেই আমাদের এই ভোগ বিতরণ শুরু হবে, মানে ভান্ডারার যে খাওয়া দাওয়া চলে তা শুরু হয়। আমাদের সমস্ত সবাইরা সবাই তারা রান্না করছেন। আপাতত সকালের ব্যাপারে লুচি আর তরকারি হবে, সেই লুচি রেডি হয়ে গেছে। কিছু লোক লুচি নিয়ে তরকারি নিয়েওছেন। চাটনি, খিচুড়ি, তরকারি, চাটনি, বেগুনি। পুজো শুরু হয়ে গেছে, দেখুন সবাই অঞ্জলি দিয়ে ফেলেছে। ঠাকুরমশাই পুজোতে ব্যস্ত। এই মুহূর্তে তার পাশাপাশি একটা জিনিসও হয়েছে যে যেখানে আমরা অতিথি খাওয়াবো, সেই অতিথিও গ্রামের সমস্ত গ্রামবাসীরা আস্তে আস্তে আসতে শুরু করেছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এই গ্রামবাসীরা আস্তে আস্তে আসতে শুরু করেছে। এই গ্রামবাসীরা সব বসে আছে প্রসাদ নেওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
এই যে ভান্ডারা, এক অদ্ভুত কর্মসূচি, এত তৃপ্তিদায়ক কর্মসূচি। গ্রামের প্রত্যেকটি মানুষ তারা আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে এসছেন এবং ভোগ গ্রহণ করেছেন। এতে আমাদের সবচেয়ে বেশি শান্তি, সবচেয়ে বেশি তৃপ্তি। আপনারা যারা হয়তো এই ধরনের প্রোগ্রামে বা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি, তারা আমার এই দেখে নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন এবং কোনো এক সময় কারো রাজা ভান্ডারা করে সেখানে উপস্থিত থাকবেন, দেখবেন মনের তৃপ্তি কতখানি পাওয়া যায় সেটা নিজেরাই উপলব্ধি করতে পারবেন।
মোটামুটি পাতা দেওয়া শুরু হয়েছে। আচ্ছা, আপনি কোথায় বসবেন দাদু? আপনি কোথায় বসবেন? এইখানে মাঝখান দিয়ে এটা না, সাইড দিয়ে এটা না, ওইখানে বসার জায়গা আছে তো, বসে যান। যান এই পাশ দিয়ে একটা একটা সাইড দিয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ চলে যান, ব্যাস ওইখানে গিয়ে বসে যান। সবাইকে বলছি কেউ টিফিন কারি ইউজ করবেন না, টিফিন কারিতে নেবেন না। হ্যাঁ, যা পারবেন পেট ভরে খান, এইখানে বসে বসে খান। হ্যাঁ, পরে যদি আমাদের প্রসাদ থাকে তবে আমরা দেব। এই মুহূর্তে আমি ওই ভান্ডারার ঠিক মাঝখানে, দেখুন আমাদের সমস্ত লোক যাদের আমরা আমন্ত্রণ করেছি তারা এসছে খেতে। আমরা সবার কাছে কৃতজ্ঞ ভাজন। এই ভান্ডারা চলছে, এই ভাই একজন বলবে এই ভান্ডারা সম্বন্ধে। ভান্ডারা আমাদের মোটামুটি শেষ পর্যায়ে। ভাই তুমি একটু কিছু বলো তো, ওই পাশে যাও। স্টার্ট।
মানুষের পাশে থাকবার একটা সামান্য প্রয়াস। আমাদের দমদম পাইকপাড়া কলকাতার প্রথম আলো সংস্থা আছে, সেই সংস্থায় আমরা প্রথম শুরু করেছিলাম এই ভেবে যে মানুষের পাশে থাকবার জন্য নরনারায়ণ সেবা, যা তারাপীঠের ঐতিহ্য, এখানকার মানুষদের পাশে থাকবার যে একটা প্রয়াস, সেটা শুধু মন্দির সংলগ্ন চারিদিকে সীমাবদ্ধ না রেখে প্রকৃত প্রান্তিক মানুষদের পাশে যাতে থাকা যায়, অন্তত দিনের শেষে যাতে বলতে পারি যে হ্যাঁ, কিছু মানুষের জন্য নানাভাবে আমরা পাশে থাকবার জন্য চেষ্টা করে চলেছি। আমাদের এই সংস্থার যে লক্ষ্য সেটা আমরা করে চলেছি। শাহাপুর গ্রাম পঞ্চায়েতের অধীন শাহাপুর গ্রাম, যে গ্রামে অসংখ্য প্রান্তিক মানুষ দূর দূর প্রান্তর থেকে এসে আমাদের এই যে প্রয়াস, আমাদের যে সার্বিক চেষ্টা, সেটা আগামী দিন সবাই বলবে কতটা সফল করতে পেরেছি। আমরা বিশ্বাস করি যে মানুষের পাশে থাকলেই প্রকৃত অর্থে হচ্ছে মানুষের যে ধর্ম, সেই ধর্মই হচ্ছে আসল ধর্ম, সেবাই হচ্ছে আসল ধর্ম। সেই ধর্ম আমরা চেষ্টা করব ভবিষ্যতে যাতে বজায় থাকে।
এই ভান্ডারা সম্বন্ধে তোমাকে কিছু বলার জন্য বলছি।
এটা আমরা তিন বছর আগে মূলত শুরু করেছিলাম। আর প্রথম প্রথম আমরা মূল যে শহর সেখানে করতাম, পরবর্তীকালে বুঝতে পারলাম যে মূল শহরের থেকেও মূলত প্রয়োজন হচ্ছে গ্রামকেন্দ্রিক, যেখানে সাধারণ মানুষের খুব প্রয়োজন আছে, সাধারণ মানুষের মধ্যে যাওয়া যায় যে অনুষ্ঠানটাকে নিয়ে। আমরা তাই জন্য এই গ্রামকে বেছে নিয়েছি। আমাদের যিনি এই পুরো ব্যবস্থাটা সুপ্রিয়দা, তারই গ্রাম, সেই গ্রামকে আমরা এই কাজের জন্য বেছে নিয়েছি। আজ প্রায় তিন হাজারের ওপরে লোক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। এছাড়াও আমরা গতকাল প্রায় ছশো লোকের কাছাকাছি লোককে বিভিন্ন রকম বস্ত্র, মানে শাড়ি, কম্বল, জামা, বাচ্চাদের বিভিন্ন রকম পোশাক, এগুলো আমরা প্রদান করেছি। আগামী বছরগুলোতে আমরা এভাবেই হয় এই গ্রামে অথবা বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আমরা সারা বছর ধরে কাজ করব। আমাদের প্রথম আলোর পক্ষ থেকে আপনারা এই অনুষ্ঠানকে যাতে আমরা আগামী দিনে ভবিষ্যতেও একই রকম ভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমাদের প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমাদের সঙ্গে সবসময় থাকবেন, এই আশা আমরা রাখি।
আগে কোনোদিন আসিনি, এসে তো অবাক হয়ে গেলাম, এত লোকের সমাগম যে ভাবতে পারছি না, এরা সবাই মিলে করেছে। তা
আমাদের এই প্রথম আলোর পক্ষ থেকে আমরা এটা আমরা প্রতি বছরই করি। তা এই প্রোগ্রামটা হচ্ছে দুস্থ মানুষদের আমরা তাদের পাশে অন্তত একটা দিন থাকতে পারি, সেই হিসেবেই আমরা এটাকে করি। আর আমাদের পরিকল্পনা ছিল এবছর কম্বল, চাদর, শাড়ি, বাচ্চাদের জামা কাপড় সমস্তই কিছু ছিল। তার সাথে ছিল আমাদের তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। সেই অ্যারেঞ্জমেন্ট আজকে সুসম্পন্নভাবে আমরা পালন করতে পেরেছি। তা এটা আমাদের বিগত দিন আরো আমাদের পরিকল্পনা আছে, যেমন কিছু গরিব মানুষ আছে যারা এখানে একদমই গরিব, যাদের ঘরের ছাদটুকু নেই, চেষ্টা করব তাদের সেই ছাদটা করে দেওয়া। তারপরে আর একটা পরিকল্পনা আছে, আমরা এই যেখানে করি এখানে একটা জলের মানে ইয়ের ব্যবস্থাটা খুবই একটু কম আছে। যেমন জলের এখানে ঠান্ডা জলের মেশিন বসানোর একটা পরিকল্পনা আমাদের আছে আলোর পক্ষ থেকে, যে সামনে বছর যদি আমরা এটা করতে পারি, যে ওই অন্তত ওই জলের ট্যাঙ্কের ব্যবস্থা করে একটা এখানে যদি আমরা ঠান্ডা জলের মেশিন বসাতে পারি, তাতে এখানকার মানুষরা উপকৃত হবে, প্লাস এই যে আমাদের এই কালী মন্দিরটারও একটা উন্নয়ন হবে। তা দেখা যাক সামনে বছর কি করা যায়। এই পরিকল্পনা নিয়ে আগামী দিনের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের গ্রামের একজন লোক, তারা এই প্রোগ্রাম সম্বন্ধে দেখেছে এবং উনিও আমার এই আমন্ত্রিত ছিলেন। উনি আমাদের এই প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রান্না বান্না যারা করেছে দক্ষিণ গ্রামের ঠাকুরমশাই তারা খুব সুন্দর রান্না করেছে। হ্যাঁ, আর এখানকার লোক সুস্থভাবে খেয়েছে, কোনো অশান্তি নাই, কোনো ঝুট ঝামেলা নাই, খুব সুন্দরভাবে খেয়েছে।
ভোগ খেয়েছো? কিরকম হয়েছে ভোগ রান্না বান্না?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই পেট ভরে খেয়েছো তো?
দেখো, না হলে আমাদের কিন্তু ই হবে, আমাদের খারাপ লাগবে তোমরা যদি না খাও। ঠিক আছে আমার, তুই খেয়েছিস তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খেয়েছো, তুমি খেয়েছো তো? তুমি এই মুহূর্তে ভান্ডারা শেষের পথে কয়েকজন আছে মাত্র প্রসাদ নেওয়ার জন্য। যাই হোক, আমাদের ভান্ডারা মোটামুটি সাকসেসফুল। অনেকের কথা শুনলেন, আমি সেই জন্য লাস্ট মুহূর্তে বলি, ব্যবস্থাপনা খুব দারুণ। অতএব আপনারাও যদি এই ভান্ডারাতে অংশগ্রহণ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সাধারণত ডিসেম্বর মাসে ভান্ডারাটা করে থাকি, গেট বিশাল মোটামুটি এই পর্যন্ত ভান্ডারাটা করে থাকি। আগের বছর গিয়েছিলাম, এবছর জায়গা পাই। আর এই জায়গাটা করে থাকি এই গ্রামে। প্রচুর লোকের সাড়া, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি জানবো।
সর্বশেষে মায়ের অন্নভোগ গ্রহণ করে আমরা সন্ধ্যায় পৌঁছে গেলাম শ্মশানে মহাযজ্ঞ অনুষ্ঠানে। দেখুন কি সুন্দর মহাযজ্ঞ অনুষ্ঠান। যজ্ঞ শেষে মোটামুটি আমাদের কর্মসূচি, ভান্ডারা কর্মসূচির পরিসমাপ্তি ঘোষণা, অর্থাৎ যজ্ঞ শেষে আমরা সবাই নমস্কার এবং আশীর্বাদ নিয়ে চললাম হোটেলের উদ্দেশ্যে। সেইখানে আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি আজকের মতো শেষ করব এবং আগামীকাল আমাদের বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরব যথারীতি পরের দিন সকালে তারাপীঠ স্টেশন বাড়ি ফেরার পথে। সমস্ত ভিডিওটা আপনারা দেখলেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দেবেন। আমরা প্রথম আলোর পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই, ভালোবাসা জানাই। আমাদের পরবর্তী পদক্ষেপ অর্থাৎ আগামী বছর যেন আমরা অনুষ্ঠানটা করতে পারি। জয় মা তারা, জয় তারা।